ছাত্রদের দাবি থাকবে যা যা দাবি সেই সেই দাবিটা উপস্থাপন করতে হবে সেইভাবে আমরা তো করছি না আমার নিজের জীবনকে বিপন্ন করছি আমি চাচ্ছি না আমি একজন মা আমি একজন বাংলাদেশের জনগণ হয়ে একজন জনসাধারণ হয়ে আমি চাইবো না আমার দেশের ক্ষতি হোক আমার দেশ ধ্বংসের দিকে চলে যাক কখনোই চাইবো না যার জন্য আমরা সবাই মিলে একসাথে হয়ে

এটার আমাদের বিচার হবে মাননীয় প্রধানমন্ত্রী বলেছে বিচার হবে শুধু আর কোন আন্দোলন না সে মারাত্মক থেকে আন্দোলন করতে করতে দেশটি সাজানো বাগান বাংলাদেশ একটা সুন্দর সুন্দর একটা দেশ আমাদের সোনার বাংলা তোমায় ভালোবাসি এটার উপরে আর কিছু নেই সুতরাং আমরা কোন রকমের আমরা সেইভাবে এখানে যারা যারা আগে কথাগুলো সুন্দর করে কথা বলেছে সুন্দর আমিও বলছি আমরা সুন্দর ভাবে চাই আমরা সুন্দর ভাবে রক্ষা করতে চাই